আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আজকে মাছের একটা সমস্যা নিয়ে কথা বলবো যেটা আমরা ফেস করে থাকি অনেকেই। অ্যাকুরিয়ামের সব থেকে যখন আমরা মাছ কিনে নিয়ে আসি তখন দেখা যায় মাছের কালারটা খুবই খুবই সুন্দর থাকে, কিন্তু আমাদের অ্যাকুরিয়ামে রাখার পরে মাছের কালারটা ধীরে ধীরে একদম ফ্যাকাশে হয়ে যায়, অর্থাৎ আপনি যেরকম নিয়ে এসেছিলেন সেরকম কালার আর থাকে না। সো এটা কেন হয় এরকম অ্যান্ড কিভাবে আপনি এই কালারটাকে ইনহ্যান্স করতে পারবেন, অর্থাৎ এই কালারটাকে আপনি বজায় রাখতে পারবেন এবং আরো ডিপ পর্যায়ে নিয়ে যেতে পারবেন। আজকের এই ভিডিওটাতে আমি এই প্রবলেমটা নিয়েই কথা বলতে চাচ্ছি। তো সব মাছের ক্ষেত্রেই মোটামুটি এই জিনিসগুলো আপনাকে মেনটেন করতে হবে, তবে কিছু কিছু হাই কোয়ালিটির ফিশ আছে যেগুলোর জন্য আরো এক্সট্রা কিছু করতে হয়। তবে আজকের যে টপিকগুলো নিয়ে কথা বলবো এই টপিকগুলো সার্বিক, অর্থাৎ মোটামুটি সকল মাছের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তো চলেন ভিডিওতে শুরু করা যাক। মাছের ক্ষেত্রে একটা জিনিস কি, মাছের ক্ষেত্রে ছেলে মাছগুলো বেশি কালারফুল হয়ে থাকে, যেমনটা আপনারা গাপ্পির ক্ষেত্রে দেখতেছেন। গাপ্পির কিন্তু যেই ফিশগুলো মেল হয়ে থাকে সেগুলো অনেক বেশি কালারফুল হয় এবং এদের ফিনগুলো দেখতেও খুব সুন্দর হয়, কিন্তু ফিমেলগুলো অর্থাৎ মেয়ে মাছগুলো অতটাও সুন্দর হয় না। তো এইটা অনেক মাছের ক্ষেত্রে এমনটা হয়ে থাকে, মেল ফিশ একটু বেশি সুন্দর হয় আবার ফিমেল ফিশ একটু কম সুন্দর হয়। তো এই জিনিসটা আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম, সব মাছ কিন্তু একরকম হয় না। কালার এনহ্যান্স করার সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে খাবার, কারণ খাবারের মধ্যেই আসলে মাছের গ্রোথটা নির্ভর করে, মাছ কতদিন বাঁচবে, কিরকম ভাবে কালার এনহ্যান্স হবে, সবকিছুই আসলে খাবারের উপর ইম্প্যাক্ট রাখে। তো খাবার আমাদেরকে কোন খাবারগুলো খাওয়ানো উচিত? আমরা ম্যাক্সিমামই বাজারে কিনতে পাওয়া যে ছোট ছোট দানাদার প্যালেটসগুলো পাওয়া যায় আমরা সেগুলোই আমাদের মাছদেরকে খাওয়িয়ে থাকি, কিন্তু এর মধ্যে অনেকগুলা খাবার আছে যেগুলাতে অনেক পরিমাণে ভিটামিন পাওয়া যায়, প্রোটিনের পরিমাণ অনেক বেশি থাকে। তো যখন মাছের এই জিনিসগুলোর প্রয়োজন অনুভব হবে, অর্থাৎ অনেকগুলা খাবারের মধ্যে এই যে প্রোটিন ভিটামিন এগুলা কিন্তু খুবই অল্প পরিমাণে থাকে, এর ফলে কি হয়, আমাদের মাছগুলো অসুস্থ হয়ে যায়, অনেক সময় রোগ দেখা যায়, আবার কালারটা একদম ফ্যাকাশে হয়ে যায়। তো এই জিনিসটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এই জন্য কালার যদি আপনি আরো ইনহ্যান্স করতে চান, অর্থাৎ আরো সুন্দর করতে চান, ডিপ করতে চান, মাছের গ্রোথও চান, তাহলে আপনাকে লাইভ ফিডিং করতে হবে। লাইভ ফিডিংটা কি, অর্থাৎ জীবন্ত খাবার আপনাকে খাওয়াতে হবে। তো জীবন্ত খাবারের মধ্যে আপনি কি খাওয়াতে পারেন? আপনার মাছদেরকে আপনি ব্লাড ওয়ার্মস খাওয়াতে পারেন, এইটা খুবই খুবই কার্যকরী একটা উপায় আপনার মাছের কালার ইনহ্যান্স করার জন্য। আবার আপনি কেঁচো খাওয়াতে পারেন। তো মাছের বড় হওয়ার জন্য সবচেয়ে বেশি যে লাইভ ফিডটা করানো হয় সেটা হচ্ছে ব্লাড ওয়ার্মস। এই জিনিসটা আপনি খাওয়াতে পারেন আপনার মাছদের। যদি বিস্তারিত জানতে চান ব্লাড ওয়ার্মসটা কি, কিভাবে এটাকে কি করে, সবকিছু নিয়ে আমি ভিডিও বানাবো, যদি চান কমেন্টে আমাকে জানাতে পারেন। তবে ব্লাড ওয়ার্মস ছাড়াও বাজারের মধ্যে কিছু ড্রাই ব্লাড ওয়ার্মস পাওয়া যায়, সেগুলো আপনি খাওয়াতে পারেন। অ্যাকুরিয়াম শপের মধ্যে কিন্তু আরো হাই প্রোটিন যুক্ত খাবার পাওয়া যায়, আপনি চাইলে সেগুলোও কিনে খাওয়াতে পারেন আপনাদের মাছদেরকে। এতে আপনার মাছের কালারটা আরো ইনহ্যান্স হবে। এমনটা না যে আপনাকে একদম লাইভ ফিডিং করাতেই হবে, এটা বাধ্যতামূলক না। বাজারের মধ্যে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়, চাইলে সেগুলো খাওয়াতে পারেন, কিন্তু এটি একটু এক্সপেন্সিভ হয়ে থাকে, অর্থাৎ ব্যয়বহুল। দুই নম্বরে কথা বলবো ওয়াটার নিয়ে। মাছের পুরো জীবনটাই আসলে পানির মধ্যে বাহিত হয়, তো এই জন্য আমাদের পানির দিকে অনেক বেশি খেয়াল রাখতে হবে। আমাদের পানি ময়লা হয়ে গেলে পানিটাকে পরিষ্কার করতে হবে, কারণ ময়লা পানির মধ্যে জানেন কি থাকে? ময়লা পানির মধ্যে অনেক জীবাণু থাকে, প্লাস সেখানে অ্যামোনিয়া বেড়ে যায়, এই কারণে আসলে পানিটা অনেক বেশি নোংরা দেখা যায়। আমি বিস্তারিত অনেক গভীরে যাব না যে কি কি থাকে পানির মধ্যে, কারণ এই জিনিসগুলো বললে অনেকের বুঝতে অসুবিধা হয়। এই জন্য আমি জাস্ট শর্টকাটভাবে বা সাধারণভাবে বলতেছি যে পানিটা ময়লা হয়ে যাওয়ার কারণ। তো এই ময়লা পানিটা যখন অ্যাকুরিয়ামের মধ্যে থাকে বা পানি ঘোলা থাকে বা আপনি অনেকদিন যাবত পানি পরিষ্কার করেন না, এই কারণে কিন্তু মাছের যে কালারটা আছে এটা অনেকটা ডাল হয়ে যায়, অর্থাৎ একদম ফ্যাকাশে হয়ে যায়। অ্যান্ড অনেক সময় দেখা যায় কি মাছের গায়ের মধ্যে যে আঁশগুলো থাকে সেই আঁশগুলো খসে খসে পড়তে থাকে। তো এই জিনিসটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে সপ্তাহে আপনাকে পানি পরিবর্তন করতে হবে বিশ পার্সেন্ট করে। আপনার ছোট অ্যাকুরিয়াম যদি থাকে তাহলে আপনাকে অবশ্যই ফিফটি পার্সেন্ট পানি পরিবর্তন করতে হবে। ছোট অ্যাকুরিয়ামে যন্ত্রণা বেশি, কিন্তু বড় অ্যাকুরিয়াম নিলেন তাহলে আপনি এক সপ্তাহে মাত্র বিশ পার্সেন্ট ওয়াটার চেঞ্জ করলেই হয়ে যাবে। কিন্তু আপনার ছোট অ্যাকুরিয়াম হলে কিন্তু সপ্তাহে আপনাকে ফিফটি পার্সেন্ট পানি পরিবর্তন করতে হবে। তো এই জিনিসটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তিন নম্বরে কথা বলবো স্ট্রেস, অর্থাৎ মাছ যখন স্ট্রেসের মধ্যে চলে যায় তখন তাদের কালারটা কিন্তু একদম ফ্যাকাশে হয়ে যায়। অর্থাৎ আমরা যখন ভয় পাই তখন দেখা যায় আমরা অনেকটা চিহ্নিত দেখায় আমাদেরকে, সেই রকম মাছও স্ট্রেসের মধ্যে চলে যায় ভয় পেলে অথবা অন্য কোনো ব্যাপার ঘটলে মাছের সাথে, বা ভয় পেলে আপনার ট্যাঙ্কের মধ্যে অনেক বড় বড় মাছ আছে, ছোট মাছগুলো ভয় পাচ্ছে তাদেরকে, এই জন্য এক কোনায় গিয়ে চুপচাপ বসে আছে। এন্ড এই কারণে কিন্তু মাছের কালারটা অনেক সময় ডাল হয়ে যায়। এটা অনেক ক্ষেত্রেই দেখা যায়, মাছ যদি একটা এনভায়রনমেন্ট থেকে আরেকটা এনভায়রনমেন্টের মধ্যে আসে তখন তাদের কালারটা পরিবর্তন করে তারা নিজেরাই। তো অনেক সময় দেখা যাচ্ছে যে পানির পরিবর- পানির সমস্যা থাকার কারণে এমনটা হয়, মাছ স্ট্রেস হলে কালারটা অনেকটা ডাল হয়ে যায়। তো এই জন্য অবশ্যই আপনাকে এই জিনিসটাও মাথায় রাখতে হবে। চার নম্বরে যে টপিকটা নিয়ে কথা বলবো, অক্সিজেন। আপনার অ্যাকুরিয়ামের মধ্যে অক্সিজেনের অভাব হলে এই কালারটা কিন্তু ডাল হয়ে যাবে, অর্থাৎ আপনি ইনহ্যান্স করতে চাইলেও পারবেন না। এই জন্য অবশ্যই অ্যাকুরিয়ামের মধ্যে একটা ফিল্টার রাখুন অথবা একটা এয়ার পাম্প রাখুন। এতে করে আমাদের মাছের কালারগুলো অনেক বেশি ইনহ্যান্স হবে, দেখতে সুন্দর দেখাবে, পাশাপাশি আপনার পানিটাও পরিষ্কার থাকবে। আমরা সামান্য কিছু টাকার জন্য এই জিনিসগুলো লাগাতে চাই না, এর ফলে দেখা যায় আমাদের মাছ অনেক দ্রুত মারা যায় এন্ড আমরা হবিটাই কুইট করে দিই। তো এই যে জিনিসগুলো ছোট ছোট অনেক বেশি ইম্প্যাক্ট ফেলে একটা অ্যাকুরিয়াম হবিতে, কারণ সামান্য কিছু একটা না দিলে আপনার মাছ মারা যায়। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন একটা অক্সিজেন পাম্প আপনার ট্যাঙ্কের মধ্যে সরবরাহ করার জন্য। এতে করে আপনার মাছ অনেক বেশি সুস্থ থাকবে, হেলদি থাকবে অ্যান্ড অনেক তাড়াতাড়ি গ্রো করবে, পাশাপাশি কালার এনহ্যান্স হবে। পাঁচ নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলবো, লাইট। অর্থাৎ আমরা অনেকেই অ্যাকুরিয়াম রেখে থাকি বাসায়, কিন্তু অ্যাকুরিয়ামের মধ্যে কোনো লাইট লাগাই না। এতে করে কি হয়, আমাদের ট্যাঙ্কের ফিশের মধ্যে একটা স্ট্রেস ফিল হয়। অ্যান্ড স্ট্রেস ফিল হওয়ার কারণে আমি এর টপিকটা নিয়ে আগেই কথা বলেছি, কিন্তু লাইট অনেক বেশি ইম্প্যাক্ট রাখে একটা মাছের কালার এনহ্যান্স হওয়ার জন্য। মূলত আমরা অ্যাকুরিয়ামের মধ্যে মাছ রাখি একটা কৃত্রিম পরিবেশ তৈরি করে। দেখা যাচ্ছে এই মাছগুলো কিন্তু বাইরের কোনো নদী বা সাগরের, তো এই মাছগুলো কিন্তু সেখানে একটা ন্যাচারাল পরিবেশের মধ্যে বেঁচে থাকতেছে। সেখানে দিনের বেলা সূর্য উঠতেছে, রাতের বেলা সূর্য ডুবে যাচ্ছে বা সূর্য অস্ত যাচ্ছে, এই জিনিসগুলো হয়ে থাকে। কিন্তু অ্যাকুরিয়ামের মধ্যে সেটা হয় না। আমরা তাকে একটা কৃত্রিম পরিবেশ দিয়েছি, কিন্তু এই জন্য আমাদেরকে আলোরও ব্যবস্থা করতে হবে। এতে করে তারা সুন্দর একটা পরিবেশ পাবে অ্যান্ড তারা ভাববে যে আমরা ন্যাচারাল পরিবেশের মধ্যেই আছি, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশের মধ্যেই আছি। এর ফলে তারা খুব স্বাচ্ছন্দ্য মতো বের হতে পারবে অ্যাকুরিয়ামের মধ্যে। এই যে লাইটটা, এটা মাছের কালারটাকে এনহ্যান্স করার জন্য অনেক বেশি ইম্প্যাক্ট রাখে। কচ্ছপ নিয়ে যখন ভিডিও করেছিলাম তখন বলেছিলাম সূর্য থেকে তারা ভিটামিন ডি গ্রহণ করে, তো সেম কাইন্ড অফ অনেক মাছের ক্ষেত্রেও এমনটা হয়ে থাকে, তারা সূর্যের আলো থেকে এরকম ভিটামিন বা পুষ্টি পেয়ে থাকে, ভিটামিন পেয়ে থাকে। তো অবশ্যই আমাদেরকে অ্যাকুরিয়ামের মধ্যে একটা লাইটের ব্যবস্থা রাখতে হবে। এন্ড এই জিনিসগুলো যদি আপনারা খুব ভালোভাবে মাথায় রাখতে পারেন তাহলে আপনার মাছের কালারটা খুব দ্রুত এনহ্যান্স হয়ে যাবে আর কখনোই কালারটা ডাল হবে না, অর্থাৎ ফ্যাকাশে হয়ে যাবে না। আশা করি যে এই টপিকগুলা আপনাদের ভালো লেগেছে, আজকের আমার ভিডিওটাও ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও বিষয়টা জানতে পারে। এন্ড আমাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, আমাকে ফলো করবেন। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে জানান। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর ভুলবেন না পরবর্তীতে কি নিয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।